এটি হলো লামাহাটা। দার্জিলিংয়ের চাকচিক্য থেকে অনেক দূরে শেরপাদের একটি গ্রামে এটি অবস্থিত। এনজিপি থেকেই গাড়িতে 3 থেকে 4 ঘন্টা রাস্তা হলেই এখানে পৌঁছানো যাবে। তবে এখানে যতটাই দূর রাস্তা হোক না কেন, এখানে এলে কিন্তু সকল ক্লান্তি এক নিমেষে উধাও হয়ে যাবে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এতটাই ভালো। গ্রামের প্রথমেই চোখে পড়বে অনুপম ইকো পার্ক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে গাছপালায় ভর্তি, এটা হলো অনুপম ইকো পার্ক। আপনারা দেখতেই পাচ্ছেন এই পার্কের মধ্যে অসংখ্য ফুল গাছ আছে, অসংখ্য গাছ, মানে গাছে ভর্তি। বিশাল উঁচু পাইন গাছগুলো যেন আকাশ ছুঁয়ে আছে। গাছপালায় ভর্তি এই সুন্দর ইকো পার্কটা আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। এই সৌন্দর্য জাস্ট অসাধারণ। আপনাদেরকে আমি ফোনের ছোট্ট ক্যামেরার মধ্যে কতটা দেখাতে পাচ্ছি বোঝাতে পারছি না। দেখুন পাইন গাছগুলো সত্যিই যেন মনে হচ্ছে না আর যে আকাশটা ছুঁয়ে আছে, কি ভীষণ ভালো লাগছে। আর মানে এই পার্কের একদম উপরে গেলে একটা ছোট্ট ওই পুকুর টাইপের কিছু আছে, জলাশয় টাইপের কিছু আছে, যেটা নাকি এই গ্রামবাসীদের কাছে খুব শুভ মানা হয়, মানে কোনো পুজো টুজো হলে ওখানে হয়তো যায়। তবে আমি একদম উঁচুতে উঠতে পারিনি, কারণ আমার ছেলে উঠতে পারবে না, সেই কারণে আমি উঠতে পারিনি। আমরা এর আগে অনেক জায়গায় কিন্তু ঘুরেছি, সেই কারণে একদম উঁচুতে ওঠা আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। তবে আপনারা যখন এখানে ঘুরতে যাবেন তখন অবশ্যই উঁচুতে উঠবেন। আমার পক্ষে বাচ্চা নিয়ে ওঠা সম্ভব হয়নি, তবে যেটা আছে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। দেখুন তো মেঘে ঢাকা এই পাইন গাছগুলোকে কি সুন্দরই না লাগছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। দার্জিলিংয়ের যে সমস্ত জায়গাগুলো ঘুরেছি তার মধ্যে এই জায়গাটাও কিন্তু আমার খুব ভালো লেগেছে। যে দূরে দূরে দেখতে পাচ্ছেন পতাকা উঠছে, এগুলোও কিন্তু গ্রামবাসীদেরই লাগানো। ওনাদের কাছে এই পতাকাগুলো ভীষণ শুভ। মানে দার্জিলিংয়ের বা পাহাড়ি অঞ্চলে বিভিন্ন জায়গাতেই এরকম পতাকা দেখতে পাওয়া যায়। এর কারণ আমি জানি না, তবে শুনেছি এই পতাকাগুলো নাকি তাদের কাছে ভীষণ শুভ, যারা যেটাকে মানে আর কি। যাই হোক, আমার এই জায়গাটা ভীষণ ভালো লেগেছে। এই ইকো পার্কটা ভীষণ ভালো, আর জায়গাটাও অসাধারণ। আমার তো এই পাইন গাছে ঘেরা জায়গাটা ভীষণ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আর এখান থেকে বেরিয়েই দেখুন কি সুন্দর একটা জায়গা পেলাম, কি সুন্দর চা বাগান। মানে ওখান থেকে বেরিয়ে জাস্ট একটুখানি বেরিয়েই এত সুন্দর একটা চা বাগান পেলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়।